আজকে সমগ্র মতো সমাজকে আমি জানাতে চাই, আমার নিজের ঘর, যে ঘরে আমি বসবাস করি, সেই ঘরে আজকে তালা মেরে দিয়ে আজকে আমাকে ঢুকতে দিচ্ছে না, ঘরের ভিতরে আমার রাস্তায় কাটাতে দিচ্ছে না। জানি না বড় মাকে তার ঘরের ভিতর দিয়েই আমার রুমের ভিতর যেতে হবে। আজকে সেখানে দাঁড়িয়ে আজকে রাস্তায় আমার নামতে হলো। শান্তনু ঠাকুর তার বিজেপির যে পাওয়ার খাটিয়ে যে সন্ত্রাস করে আজকে আমার ঘর থেকে বাইরে বের করে দিল, এর জবাব আমি সমগ্র মতো সমাজের কাছে দেব যে মতো সমাজ আজকে বড় মার ঘরের তালা ভেঙে দিয়ে সেখানে বড় মার বুকের উপরে, পিয়ার ঠাকুরের বুকের উপরে জুতো পায়ে দিয়ে যে ধরনের সন্ত্রাস করেছে, এবং আজকে আমার রাস্তায় আমার নিজের ঘরের ভিতরে আমি ঢুকতে পারছি না, তালা মারিয়ে দিয়েছে। আমি আবার যাব বড় মায়ের ঘরের উপর দিয়েই আমি আমার রুমের ভিতরে যাই। এবং আমার নিজের সন্তান, আমরা কোনোদিন বড় মার ঘরে আমরা শুনি, তাকে মন্দির হিসেবে আমরা রেখেছি। বড় মার মূর্তি সেখানে বসিয়ে, ঠাকুরের মূর্তি বসিয়ে আমি পুজো আজকে ওখানে আমরা দিই। আজকে এমন দুর্ভাগ্য যে আজকে আমার রাস্তায় বসতে হলো, রাস্তায় নামতে হলো, রাত্রে আমার রুমের ভিতরে আমি যেতে পারছি। আমি চাই যে জবাবটা মতোটাই আজকে আমাকে দিক, যে আমি যাতে আমার নিজের রুমের ভিতরে আমি ঢুকতে পারি। যে এই অত্যাচার মানুষের আর কত আমরা সহ্য করবো? অত্যাচার সহ্য করতে করতে জর্জরিত হয়ে গেছে আমরা। আমার বাচ্চারে নিয়ে আজকে আগামীতে আমরা বেঁচে থাকবো কি না থাকবো তাও বলতে পারছি না। এই সকল ভক্তবিন্দু তারা একবার এসে দেখে যায় যে আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি। যে আজকে রাত্রে, এত রাত্রে আমার বাইরে বেরোনো দাঁড়িয়ে আছি আমি। আর একমাত্র সম্বল যে বড় মার, সেই যাকে আমি সেবা যত্ন করেছিলাম দুটো হাত দিয়ে, সেই বড় মায়ের ফটোটা বুকে জড়িয়ে আজকে আমার রাস্তায় নামতে হয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় সমগ্র মতো সমাজের।